সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানাচ্ছি, যদিও লেটে। তো দিনাজপুরে কেমন Saraswati puja হয়, তো সবাইকে নিয়ে করব দিনাজপুরের পূজা পরিক্রমা। এই প্রথম করছি দিনাজপুরের সরস্বতী পুজো। তো প্রথমেই আমরা গেলাম মশান কালীবাড়িতে। তো মশান কালীবাড়িতে সরস্বতী পুজো দেখে মাকে দর্শন করলাম, খুব ভালো লাগলো। এখানে মা খুব জাগ্রত, এত ভালো লাগে, মানে মাকে দর্শন করার পর মনের ভিতরে যে একটা কীরকম শান্তি আসে তা বলে বোঝানোর নয়। তো যাই হোক, মাকে দর্শন করে রাস্তায় আরেকটা মানে প্রতিমা পেলাম, এই যে মাকে দর্শন করলাম। এই কথাটা খুব ভালো লাগলো, লক্ষ্মী নও কালী নও, যেই মেয়ে ঘরে লক্ষ্মী, পরিস্থিতি বুঝে সেই মেয়েই কালী। সত্যি আমাদের উচিত প্রত্যেকটা মেয়েকে শিক্ষার পাশাপাশি আমরা যাতে ক্যারাটে মানে শিক্ষাও দেই, মানে আত্মরক্ষার জন্য এগুলা করি। এগুলো আমাদের প্রত্যেকটা মেয়েকে ওই রকমভাবে গড়ে তোলা দরকার। মেয়েকে না ছেলেকেও, দুইজনকেই। তবে মেয়ের কথা বললাম কারণ ছেলেদের শেখানো হয়, কিন্তু মেয়েদের বেশিরভাগ এই শিক্ষাগুলো দেওয়া হয় না। তো যাই হোক, তারপর এই যে পুজোটা, এটা নাকি সবচেয়ে বড় পুজো। দেখতে এসে তো ভিমরি খেয়ে গেলাম, এত লোক, কারণ এখানে নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। তো আমার না লোক সমাগম একদমই ভালো লাগে না। আমি রাধিকার বাবাকে বললাম চলো আমরা অন্য জায়গায় যাই, কারণ আমার না এত ভিড় পছন্দ না। তো বেসিক্যালি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপর অন্য জায়গায় আসলাম। এই যে আরেকজন প্রতিমা মাকে দর্শন করলাম, খুব সুন্দর, কিন্তু ছবি তুলতে পারলাম না, কারণ এই মহিলা যিনি ছিলেন তিনি একটার পর একটা মানে 15 মিনিট ধরে ছবি তুলছেনই তুলছেনই, কাউকে ফ্লোর দিচ্ছেন না। আমি বিরক্ত হয়ে চলে আসলাম। মার ছবিও আমি একা নিতে পারলাম না ওনার জন্য। তো যাই হোক, মানে এখানেই পাশেই যে মন্দিরটা, এখানে আমি কালী পুজোর সময় গিয়েছি। হনুমানজি, লোকনাথ বাবা, শিব ঠাকুর সবার প্রতিমা রাখা আছে, খুব ভালো লেগেছে। তো যাই হোক, তারপর এই যে আরেকটা পূজা, এটাতে যে কী পরিমাণ ভিড়, মানে ধাক্কা ধাক্কি করে আমি কোনো রকমে ঢুকছি আর কি, মোবাইলও হাতে হাতে নিয়ে ঢুকছি। তো বেশি সামনে গেলাম না, মোটামুটি যখন দেখলাম মাকে দেখা যাচ্ছে তখন মাকে দর্শন করে প্রণাম করে নিলাম। তো এই পূজাটা আমার খুব ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল। আর এই যে এখানে আরেকটা পূজার মণ্ডপে এসেছি। তো এখানে মানে এত ভিড় ছিল না, মানে এটা রাস্তার পাশে ছিল অ্যাকচুয়ালি। আর এখানে একটা কিউট পাপি ছিল, পাপিটা দেখে সামিতা আদর করতে চাইছিল, কিন্তু আমি ভয়ে দেই নাই, কারণ যদি মানে কামড় টামড় দেয়, আঁচড় দেয়। তো এই যে দেখে টেকে বাসায় চলে আসলাম, অনেক ভালো লাগলো। ব্লগটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.